বন্ধুদের থেকে টাকা ধার করে বাসন্তী চট্টোপাধ্যায় চিকিৎসা করাচ্ছেন গাড়ির চালক। বিপদে বেপাত্তা বর্ষিয়ান অভিনেত্রীর দুই সন্তান। গুরুতর অসুস্থ হয়ে কিছুদিন আগে হাসপাতালে ভর্তি হয়েছিলেন বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। এখন কেমন আছেন তিনি, জেনে নিন বিস্তারিত। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, আপনার জেলার নাম আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, যাতে করে আমরা আপনাদের ধন্যবাদ জানাতে পারি। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ছোট পর্দার খুবই পরিচিত মুখ তিনি। একাধিক ধারাবাহিকে তাকে দিদিমা ঠাকুমার চরিত্রে দেখা যায়। বয়স ছিয়াশি হলে কি হবে, এখনও বেশ চুটিয়ে কাজ করছেন বাসন্তী চট্টোপাধ্যায়। কিন্তু বাদ সাধল অসুস্থতা। গুরুতর অসুস্থ হয়ে গীতা এলএলবি ধারাবাহিকের স্বস্তিক এবং সাত্ত্বিকের ঠাকুমা ভর্তি হয়েছিলেন হাসপাতালে। এখনও সেখানেই তার চিকিৎসা চলছে। এখন কি অবস্থা তার, কেই বা তার খরচ চালাচ্ছে, কেমন আছেন তিনি? আইসিইউতে রাখতে হয়েছে বাসন্তী দেবীকে, বেশ গুরুতর অবস্থা তার। এখনও হাসপাতালে শয্যাশায়ী তিনি। মাঝে কোমায় চলে গিয়েছিলেন, কিন্তু এখন আগের তুলনায় ঠিক আছেন। জানা গিয়েছে বর্তমানে এই বর্ষিয়ান অভিনেত্রীর একটি কিডনি খারাপ হয়ে গিয়েছে, কিন্তু এমন অবস্থাতেও পাশে নেই তার পরিবার। বরং এই কঠিন সময়ে অভিনেত্রীর সহায় হয়ে উঠেছেন তার গাড়ির চালক। বাসন্তী চট্টোপাধ্যায়ের এক মেয়ে এবং এক ছেলে আছেন, কিন্তু তারা কেউই অভিনেত্রীর খোঁজ রাখছেন না। বরং বাসন্তী দেবীকে তার জমানো পুঁজি খরচ করতে হচ্ছে এই সময়। ভাঙতে হয়েছে ফিক্সড ডিপোজিট, ধার করতে হয়েছে লোকের কাছে, এমনটাই সিরিয়ালের সেটের তরফে জানানো হয়েছে। এবার সেই একই কথা বললেন অভিনেত্রীর গাড়ির চালক। সম্প্রতি এক জনপ্রিয় সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে বাসন্তী চট্টোপাধ্যায়ের চালক মলয় চাকি জানিয়েছেন, সরস্বতী পুজোর আগে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। সেখানে যে দুই লাখ টাকা বিল হয়েছিল সেটা মলয়বাবুই ধার করে মেটান। পরে অভিনেত্রী সেই টাকা তাকে ফেরত দেন। এদিন মলয় চাকি আরও জানান যে বাসন্তী দেবীর শরীর মাঝে মধ্যেই ফুলে যায়, শরীরে জল জমে যায় কিডনির জন্য। একটা কিডনি একদম খারাপ হয়ে গিয়েছে বলেই তিনি জানিয়েছেন। এছাড়া অন্যান্য রোগ তো আছেই। তিনি এদিন অভিযোগে সুরে জানিয়েছেন, বাসন্তী চট্টোপাধ্যায়ের জামাই এবং ছেলে বউ এক একদিন করে এসেছিলেন, ব্যাস ওই পর্যন্তই। হাসপাতালের বিল বা অন্য দায়িত্ব তারা কেউই কিছু নেননি। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। খুব দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেল।